এরপরে যখন কবরের ভিতরে হাত্তা যুরতুমুল মাকাবির, কবরের ভিতরে রাখা হবে, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন যে কবরটা কেমন জানো? কবর পর্যন্ত তো তোমাকে পৌঁছাই গেছো তুমি, হয়তো তোমার কবর তোমার জন্য জান্নাতের বাগান হবে, না হলে জাহান্নামের কি হবে? টুকরা হবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ, কবর শুনছি কাফের মুনাফিক আর মুশরিকরে চাপ দিয়ে হাড্ডি এপাশ থেকে ওপাশে পাঁজরের হাড্ডি এরকম ভাবে প্রবেশ করে ফেলবে, মুমিন বান্দারাও কি এরকম ভাবে চাপ দিবে? আল্লাহ রাসূল বলেন, চাপ থেকে কেউ খালি না, চাপ থেকে কেউ খালি না, কিন্তু চাপটা পার্থক্য হবে। মহাব্বতের মানুষের কানটানাটা একটু ছোঁয়া ছোঁয়া হয়, যাকে ভালোবাসার কানটানা দেয় তার এটা ছোঁয়া লাগে, ব্যথা পায় না। উদাহরণ পেশ করেছেন, সন্তানের যদি মাথা ব্যথা হয়ে যায় তাহলে মার কাছে এসে বলে, মা মাথা ব্যথা লাগছে, একটু টিপ দিয়ে দাও। তো মা আস্তে সন্তানের মাথাটা বুকের মধ্যে নিয়ে আস্তে আস্তে মৃদু মৃদু চাপ দেয়, আর সে কোলের মধ্যে আরামের ঘুমে ঘুমাই যায়। বলে এরকম সন্তান মায়ের কোলের মধ্যে যেমন নিরাপত্তার চাদরে ঢেকে ঘুম পড়ে যায়, মুমিন বান্দার আমল ভালো হবে, কবরে নূরের বিছানা বিছিয়ে দেওয়া হবে, জান্নাতি পোশাক দেওয়া হবে, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে, জান্নাতি নাজ নিয়ামত দ্বারা সাকানাত আর রহমত আর বরকত আর আলো আসার পরে কবরে নূরের বাতি জ্বলতে থাকবে, আর মৃদু মৃদু বাতি জ্বলবে, ওর ভিতরে সে আরামের ঘুম দিয়ে থাকবে। তার কাছে চাপ মজা লাগবে। সুবহান। তো পা ব্যথা হলে তারপরে বলে, এই, তুই আসি আমাকে একটু পাটা টিপ দিয়ে দে। বলে না এরকম? পা টিপ দিলে আস্তে আস্তে সে ঘুমায় যায়, মাথা নেড়ে দেয়। বলে মুমিন বান্দার চাপটা এরকম মজার এবং আনন্দের হবে। সুবহানাল্লাহ। এজন্য মুমিন বান্দার কবরে আর মুনাফিক আর কাফের মুশরিকের কবর ভিন্ন হবে। শাস্তি দেওয়ার জন্য কাফের মুশরিক আর মুনাফিকের কবরে যে ফেরেশতা আসবে, মালাকানে, দুইজন ফেরেশতা আসবে, আ'মা ওয়াল আসাম, এরা বধির হবে আর চোখে দেখবে না। ওরা চোখে দেখার শক্তিও ছিল আর এটা বধির ছিল না, শোনার যোগ্যতাও আছে, কিন্তু আল্লাহ তাআলা তাদের ওই যোগ্যতাকে নিয়ে নিয়েছে। তার কারণ যখন শাস্তি দেওয়া হবে, আওয়াজ হবে, আশপাশের সব কবরবাসীও শুনবে।
মানুষ শুনবে না, পশু পাখিও শুনবে। যে কবরে আযাব হয় ওই কবরের পাশে গরু নিয়ে দেখবেন, গরু থাকবে না, ছোটাছুটি করে আর দৌড়াদৌড়ি করে ওদেরকে শোনার শক্তি হিস আল্লাহ তাআলা দিয়েছেন। এজন্য আওয়াজ হবে, অনেক বড় আওয়াজ হবে। অনেকে বলে হুজুর মরে গেলাম, কিন্তু কবরে শাস্তি তো কেউ স্বীকার করে না। অনেক নাস্তিক আছে কবরে যে শাস্তি হবে এটা স্বীকার করে না, এজন্য তার জীবন মৃত্যু দেহ এগুলো দান করে যায় মেডিকেলের জন্য। আর চক্ষু দান করে, কণ্ঠনালী দান করে না, আউযুবিল্লাহ, এগুলো জায়েজ নাই। এই সম্পদের মালিক কি? আপনার না, আপনার হাত না, আপনার চোখ না, এগুলো আপনাকে আমানত, এটা আমানত দিয়েছে, আপনি মালিক নয়। নাস্তিকরা বলে কবরের শাস্তি হবে না, এজন্য দিয়ে যায়, ছাই বানাই ফেলে, আগুনে পুড়ে ভস্ম করে দেয়। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সব জিসিম করবেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কোরআনের আয়াত, এটা ভুল নাই। মানুষকে আবার কবর থেকে উঠানো হবে, যে মাটি দিয়ে তৈরি করেছে ওই মাটি থেকে আবার উঠানো হবে। আল কবরু রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ। ওই নাস্তিকদের জন্য মুফাসসিরিন কিরাম উদাহরণ পেশ করেছেন। উদাহরণটা হলো, একজন স্বপ্নে দেখে যে সে অস্ত্র নিয়ে শিকার করতেছে, হরিণ শিকার করতে গেছে। কি শিকার? হরিণ শিকার করতে যাচ্ছে। হরিণ শিকার করতে করতে এমন সময় হরিণটা জঙ্গলের মধ্যে ঢুকে গেছে, আর দেখে না, মন খারাপ করে আছে। হঠাৎ করে দেখে বাঘ ধাওয়া শুরু করেছে। স্বপ্নে, কিসে? স্বপ্নে বাঘ ধাওয়া শুরু করেছে। ও দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, হঠাৎ করে পায়ের সাথে জঙ্গল ঘাস বেঁধে এ পড়ে গেছে, ধরে ফেলবে সাপ, সাপে সবল দেবে। আর হরিণে তো দৌড়াচ্ছে, আর বাঘও তারে কি করতেছে, ধাওয়া দিচ্ছে, বলে বাঘ তাকে ধরেই ফেলবে। এমন মুহূর্তে বিবি পাশে শোয়া তাকে ধাক্কা দিয়ে বলে, ওঠো না কেন, কখন নাস্তা খাবে? বলে হয় বাঁচাও বাঁচাও, ও চিৎকার করতেছে। তো কিসে বাঁচাবো? কয় আমাকে তো বাঘ ধরে ফেলছিল, তুমি ধাক্কা না দিলে তো শেষ, আজকে শেষ হয়ে যেতাম। বলে পাগল হয়েছে নাকি, তোমারে বাঘ ধরতে আসবে, আমি তো শুয়ে আছি তোমার পাশে। আচ্ছা, সে যে স্বপ্ন দেখছে, যারা পাশে শুয়ে আছে তারা কি বুঝতে পারে? বলে কবর জগতের হালাতটা এরকমই, কবরবাসী টের পাবে, কিন্তু আমরা বুঝব না।
ঠিক এমনই ভাবে কবর, আল কবর রাউজাতুম মিন রিয়াদিল জান্নাত, তার জন্য জান্নাত হবে, আরেকজনের জন্য জাহান্নামের টুকরা হবে। যে জান্নাত যার জন্য হবে, ওই কবরের ফেরেশতা আসবে হাসানুল ওয়াজহ, সুন্দর চেহারা একটা ফেরেশতা আসবে, অনেক সুন্দর। ও দেখে গেলে তাকাই থাকবে, তাকাই চিন্তা করবে এটা তো দেখছি কিনা আমি। কিন্তু মানুষ, অপরিচিত মানুষ আসলে, সুন্দর মানুষ আসলে মানুষ দেখার জন্য দাঁড়ায় যায় না। এয়ারপোর্টে গেলে দেখা যায় বিভিন্ন দেশের মানুষ আসে, তো মানুষ দেখে মানুষের তাকাই থাকে, এটা কেমন দেখা যায়। এরকম আচানক মানুষ যখন দেখবে, মানুষ তাকায় চিনার চেষ্টা করবে এটা দেখছি কিনা কোথাও। তো বাবা আমি তো তোমার চিনি না, তুমি কি? বলে আনা আমালুকা সালেহ, হাদিসের শব্দ। আল্লাহ রাসূল বলেন যে ওই ফেরেশতা বলবে আমি তোমার নেক আমল, সুবহানাল্লাহ, আমি তোমাকে একটা সুসংবাদ দেওয়ার জন্য আসছি। কি সুসংবাদ? যে তুমি যে আমল করেছো নেক আমলের বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাত দিয়েছে, এই জন্য আর একটা সুযোগ দিয়েছে, তোমার পরিবার পরিজন আহাল যারা আছে তাদের সাথে তোমার সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ। এটা শোনার পরে পাশের যে মুর্দা আছে ওই মুর্দা বলবে আকিমিস সাআহ হাত্তা ইয়ারজিআ আহলিহি, চিৎকার করে বলবে আল্লাহ তুমি কিয়ামত শুরু করে দাও, কিয়ামত শুরু করে দাও, আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই। সুবহানাল্লাহ। তো কবর যদি ভালো আমল করে তাহলে কবরে কি হবে? নূরের বিছানা বিছিয়ে দেওয়া হবে। এজন্য আল্লাহ রাসূল হাদিসে বলেন কবরটা হলো এমন, আনা বাইতুল ওয়াহদা আনা বাইতুল জুলমা। কবর বলবে যে আমি অন্ধকার, অন্ধকার, আমি অন্ধকার জগতের ঘাটি, আমি অন্ধকার। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, পোকামাকড়ের ঘর। এইভাবে প্রতিদিন কবর তাকে ডাকতে থাকে, প্রতিদিন ডাকতে থাকে। মা যেমন সন্তানকে বলে আজান দিয়েছে ফজরের, চলো নামাজ পড়ো, ডাকতে থাকে, খাবারের জন্য ডাকতে থাকে, স্কুলের সময় হয়েছে যাও, ডাকতে থাকে। বলে কবর প্রতিদিন মুমিন বান্দা আর মুনাফিক আর কাফের মুশরিক সকল ইনসানকে ডাকতে থাকে, বলে আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আনা বাইতুল জুলমা, আমি অন্ধকারের ঘর। তাহলে বোঝা গেল কবর নূর হবে না, কবর অন্ধকার হবে। কিন্তু যে আমল করবে আমলের বিনিময় আল্লাহ তাআলা কবরের ভিতরে বাতির ব্যবস্থা করে দিবে।
রাসূলের জামানায় হাদিসের ভিতরে আসছে, পুরুষ অথবা মহিলা কালো, কালো পুরুষ অথবা কালো মহিলা দুইজন ছিল, মসজিদে নববীকে ঝাড়ু দিত। কি করত? মসজিদে নববীকে ঝাড়ু দিত। হঠাৎ করে ওই কালো পুরুষ আর ওই কালো মহিলা একজনের ইন্তেকাল হয়ে যায়। রাসূল কোন সফরে গেছেন, শুনে আসে মা ইন্তেকাল হয়ে গেছে, মানুষ তার জানাজা পড়ে দাফন কাফন করে ফেলেছে। আল্লাহ রাসূল এসে জিজ্ঞাসা করেন, খাদেম সাহেব কই? এজন্য ইমাম সাহেবের দায়িত্ব, মুয়াজ্জিন সাহেব কোথায়, খাদেম সাহেব কোথায়, সবার খবর কি নেবে? খবর নিতে হবে। খাদেম সাহেবরা দেখে না মসজিদ যে ঝাড়ু দেয় কোথায় গেলেন, এটা খবর রাখতে হবে। তো আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, কই ওই সাওদারা কোথায়, যারা মসজিদ ঝাড়ু দিত তারা কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্তেকাল হয়ে গেছে, কাফন দাফনের ব্যবস্থা করে জানাজা পড়ে আমরা তাকে কফন দাফন করে আসছি। বলে, আমাকে জানালে না কেন? আমাকে জানালে না কেন? আমি তার জানাজা পড়ব, কেন জানালে না? আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বললেন, আমাকে জানাওনি, চলো কোথায় কবর? কবরের কাছে গিয়েছেন, আল্লাহ রাসূল জানাজার নামাজ পড়েছে। এটা আল্লাহ রাসূলের জন্য খাস, আমাদের জন্য নয়। আল্লাহ রাসূলকে জানানো হয়নি, উনি অভিভাবক, উনি কি? এজন্য মাসআলা হলো, কোন অভিভাবকের কোন সন্তান যদি ইন্তেকাল করে, তাহলে অভিভাবকের অনুমতি ছাড়া যদি জানাজা দেয়, তাহলে উনি পরবর্তীতে এসে দ্বিতীয় জানাজা করার অংশীদার। এছাড়া দ্বিতীয় জানাজা জায়েজ নাই, অভিভাবক ছাড়া দ্বিতীয় জানাজা জায়েজ নাই। কিন্তু আমাদের দেশে তো জানাজা পাঁচবার দিলে মনে করে জান্নাতে গেছে গা। নেতা মানুষ তো, মুক্তিযোদ্ধা, এর কয়েকবার জানাজা দিতে হবে, রাষ্ট্রীয় মেহমান, একে রাষ্ট্রীয়ভাবে জানাজা দিতে হবে। এই জানাজায় কাজ হবে না, আমল ভালো হবে তো কবরে নূরের বাতি জ্বলতে থাকবে। আল্লাহ রাসূল বললেন যে আমি এই যে জানাজা পড়লাম এখানে, এই জানাজার নামাজ তার কবরের অন্ধকার কবরে আলো হবে। সুবহানাল্লাহ। তাই বোঝা গেল যে কবর অন্ধকার থাকে, আলো হয় না, আলো বানাই নিতে হবে। নিজের ঘরকে যেভাবে সাজাচ্ছি, টাইলস দিচ্ছি, জানালা দিচ্ছি, দামি পর্দা দিচ্ছি, এসি লাগাচ্ছি, ফ্রিজ রেখেছি, কত ধরনের, একটা নয় দুইটা, বিভিন্ন ধরনের ফ্রিজ, এত সুন্দর করে সাজাই। দুনিয়ায় ক্ষণস্থায়ী জীবনে থাকার জন্য কত ব্যবস্থাপনা, কিন্তু আখিরাতের জিন্দেগি অনেক লম্বা। পৃথিবীর যত সমুদ্র আছে সব পানিকে যদি একত্রিত করা হয়, স্বর্ণমুখী সুই আছে, এটাকে যখন পানির মধ্যে দেওয়া হবে পৃথিবীর সব পানি, এরপর ওই সুইটাকে যখন ওঠানো হবে, সুইয়ের মাথায় কতটুকু পানি আছে, বলে এটা হলো দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগির নমুনা।
আর যত বাকি পানিটুকু এক ফোঁটা ছাড়া সব আখিরাতের জিন্দেগি। এই লম্বা জিন্দেগির জন্য আমাকে আপনাকে নেক আমল করতে হবে, কোরআন তিলাওয়াত করতে হবে, নামাজ পড়তে হবে, সাদাকা আর খায়রাত আর ভালো কাজের প্রতিযোগিতা করে হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত পৌঁছাইতে হবে। যদি এইভাবে আমল করে কবর পর্যন্ত পৌঁছাই যায়, তাহলে কবরে নূরের বাতি হবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। কিসের ঘর? একাকিত্ব অনেক কঠিন জিন্দেগি। 2 দিন আগে মঙ্গলবারে আসরের নামাজে এখানে বসে আছে, খাদেম সাহেব এসে বলে, হুজুর আপনি যাবেন নাকি চাবি দিবেন? আপনার বাসায় একজন একটা কাঁঠাল নিয়ে আসছে। আমি বললাম এটা তো খাওয়ার জন্য তাহকিক করতে হবে। আমি কে উঠে গেছি, আমার যাওয়ার ইচ্ছা ছিল না, আমি অন্য কাজ করব। তা বললাম যে এটা কে নিয়ে আসছে? কয় এই ছেলে নিয়ে আসছে। ছেলেকে জিজ্ঞেস করলাম এই কাঁঠাল কে দিয়েছে? বলে রাসেলের আম্মা দিয়েছে। আমি রাসেলের আম্মাকে? বলে অমুক, ওই যে মারা গেছে আমাদের এখানে, কি নাম যেন, মোয়াজ্জেম তালুকদার, উনি মারা গেছেন। আমি বললাম ছেলেরা আছে, ছেলেরা কোথায়, তুমি কে? তোমাকে তো আমি চিনি না। বলে যে আমি অন্য পার্শ্ববর্তী অন্য ব্যক্তি, আমি দিতে আসছি। ছেলে দুইজন আমেরিকা চলে গেছে, বাবা স্বামী কবরে গেছে, মা শুধু ঘরের মধ্যে একা। মা কি ঘরের মধ্যে একা। আল্লাহ রাসূল বলেন কবর হলো বাইতুল ওয়াহদা, একাকিত্বের ঘর অনেক কঠিন। মাঝে মাঝে বাচ্চারা দাদা বাড়ি নানা বাড়ি বেড়াইতে যায়, ঘরে গেলে আমার ভালো লাগে না, কেমন যেন মানে দম বন্ধ হয়ে আসে, ভালোই লাগে না। তো আমি মসজিদে অথবা অন্য কারোর সাথে কথা বলে বলে সময় কাটাই। এটা একাকিত্বের জিন্দেগি। বলে একাকিত্বের জিন্দেগি যে এত কঠিন, পত্রিকায় দেখেন নাই যে ছেলে বড় ব্যবসায়ী, অনেক গার্মেন্টসের মালিক, ঘরের মধ্যে সে একা, বিবি তাকে ফেলাই দিয়ে চলে গেছে আমেরিকা লন্ডনে, আর সে ছেলেরাও তাকে ছেড়ে দিয়েছে, সে একা একা ঘরে ভিডিও ফুটেজ দিয়ে সে নিজের বিবিকে নিজে গুলি করে আত্মহত্যা করেছে। এটা একাকিত্বের জিন্দেগি। বলে কবর বাইতুল ওয়াহদা, একাকিত্বের ঘর থাকবে। ওই জায়গা তোমার সাথী বানাইতে হলে নেক আমল ছাড়া সাথী কেউ হবে না। এই জন্য নেক আমল করতে হবে। তুমি যে সম্পদের লিপসায় তুমি কবর পর্যন্ত যাচ্ছ, ওই সম্পদ আল্লাহর রাস্তায় দান আর খায়রাত করে কবরের পুঁজি বানাইতে হবে। এই জন্য আল্লাহকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলতেছেন কবরের যে শাস্তি, কবরের যে তুমি যে আরামায়েশ পাবে, এটা সব সত্য। কবরের আযাব যে সত্য, কাল্লা সাউফা তা'লামুন, কখনো নয়, মিথ্যা কখনো হবে না। অবশ্যই তুমি জানতে পারবে, তুমি দেখতেও পারবে, জানতেও পারবে। জাহান্নামের শাস্তি এটা তুমি দেখতেও পারবে। আবার কি, সুম্মা কাল্লা সায়ালামুন, আরে তুমি দেখবে, দেখবে তো দেখবেই। আমরা এক কথা বারবার বলি না, তুমি দেখবে কিন্তু দেখবেই। আল্লাহ তাআলা ওইভাবে বলতেছেন, এটা মিথ্যা নয়, এটা সত্য। কখনো তুমি এটা মনে করো না যে দেখবে না, এই কবরের শাস্তি তুমি দেখবেই, তোমাকে দেখানো হবে। এই জন্য এটা সত্য, কবরের শাস্তি কি সত্য। এই জন্য কবর মাঝে মাঝে জিয়ারত করতে যাওয়া, কবরের কথা স্মরণ করা। তো বান্দা আরেকজনের সম্পদ এরকম উপার্জনের লিপ্সায় ডুবে যাবে না। সে কবরে যে শাস্তি হবে, সবচেয়ে বড় একটা কারণ হলো একজনের সম্পদ আরেকজন অন্যায়ভাবে যে গ্রহণ করেছে তার শাস্তিটা সবচেয়ে বেশি হবে। প্রস্রাব করেছে, প্রস্রাবে পানি নেয়নি, প্রস্রাব করে পানি না নিয়ে সে পবিত্রতা হাসিল না করে সে উঠে পড়েছে। আল্লাহ রাসূল বলেন এই গুনার কারণেই তার শাস্তি হবে, বেশি বড় গুনাহ না কিন্তু এটা, বলে ছোট গুনার দ্বারা তার কি হবে, শাস্তি হবে। পবিত্রতা হাসিল করেনি, চগলখড়ির কারণে শাস্তি হবে। একজন মেয়ে তার অবস্থা উপস্থিতিতে চগলখড়ি করলো, তার অপরাধ সম্পর্কে বলতে থাকলো, বলে তার শাস্তি হবে এই কারণে শাস্তি হবে হাত্তা যুরতুমুল মাকাবির। এই জন্য আল্লাহ রাসূল পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া পড়তেন, চারটা জিনিস থেকে ফানা চাইতেন, তার মধ্যে একটা হলো কবরের আযাব। আল্লাহ রাসূল বলেন, ইযা তাশাহহাদা আহাদুকুম, যখন তোমরা নামাজের সালাতের বৈঠকে তাশাহুদ পড়বে, তাশাহুদ পড়ার পরে চার জিনিস থেকে আল্লাহর কাছে ফানা যাবে। সেই চার জিনিস কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে ফানা চাইবে। এটা এক নম্বর। দুই নম্বরে আমিন আযাবিল কবর, কবরের আযাব থেকে ফানা চাইবে। আল্লাহ রাসূল কবরের আযাবের থেকেও ফানা চাইতেন। তিন নম্বরে আযাবের থেকে ফানা চাইতেন মুমিন ফিতনাতি মাহইয়া ওয়াল মামাত, হায়াত আর মৃত্যুর ফিতনা থেকে আল্লাহর কাছে ফানা যাবে। বলে হায়াত জিন্দেগির ভিতরে তুমি হালাল হারাম এগুলো চেনো না, তুমি উপার্জন করতেছে ফিতনার মধ্যে ডুবে গেছো, আর তোমার মৃত্যুর সময় এমন কাজ করে গেলে যাওয়ার আগে তুমি শিরিক আর মুশরিক হয়ে মুনাফিক হয়ে তোমার ইন্তেকাল। এজন্য আল্লাহর কাছে ফানা যাবে আমিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আর একটা ফানা যাবে অমিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা খারাপি থেকে আমার আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। আল্লাহ রাসূল এই চারটা দোয়া প্রত্যেক নামাজের পরে, তাশাহুদের পরে করতেন, নামাজের পরে করতেন, মুনাজাতে করতেন। এই দোয়াগুলো বেশি বেশি করে আমরা আমল করব, করবেন তো ইনশাআল্লাহ? সবাই পড়েন তো একবার পড়ে নিই আমরা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এটা প্রত্যেক নামাজের পরে আল্লাহর রাসূল পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর রাসূল তো জান্নাতি, সুবহানাল্লাহ। এরপরেও এই জিনিস থেকে ফানা চেয়ে এটা তালিমান লিল উম্মাহ, উম্মতকে শিক্ষা দিচ্ছে যে উম্মত তো গুনাহগার, উম্মত যেন সেইগুলো থেকে আল্লাহর কাছে ফানা চায়। আল্লাহ তাআলা আমাদেরকে কবরের কথা স্মরণ করে আখিরাতের কাজ কল্যাণের জন্য প্রতিযোগিতা করার তৌফিক দান করেন, বলেন আমিন।